পুকুরের আবর্জনার মধ্যে মিলল একাধিক স্বাস্থ্যসাথী কার্ড। ভাঙড়ের উত্তর কাশীপুর থানার 2 নম্বর অঞ্চলের ভামরু এলাকার পুকুরে শতাধিক স্বাস্থ্যসাথী কার্ড উদ্ধার হলো। স্থানীয় বাসিন্দারা জানান, পুকুরের ধারে পড়ে থাকা আবর্জনার মধ্যে একটি নয়, একাধিক স্বাস্থ্যসাথী কার্ড দেখতে পান তারা। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে উত্তর কাশীপুর থানার পুলিশ। ঘটনাস্থল থেকে 87টি ব্ল্যাঙ্ক কার্ড এবং 58টি কার্ড উদ্ধার করা হয়েছে। তাতে লেখা রয়েছে উপভোক্তাদের নাম। ইতিমধ্যেই গোটা ঘটনার তদন্ত শুরু করেছে উত্তর কাশীপুর থানার পুলিশ।
আমি বাড়িতে টিউশনি পড়া ছেলেপিলে নিয়ে ফেলে দিয়েছে আমার বাড়ির পাশে।
মানে কাদের কার্ড এগুলো কি জানেন?
না,
মানে কি কাজ করে?
স্বাস্থ্যসাথীর কাজ করে এনারা আর কি।
বাসায় নিয়ে ফেলে দিয়ে।
ছেলেপিলে নিয়েই ফেলেছে, বাড়িতে ছেলেপিলে পড়ে তো অনেকটা ছেলেপিলে।
দক্ষিণ 24 পরগনা থেকে বাবলু প্রামাণিকের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV live.